Hello friend, welcome back my new vlog. আর আজকে একটা নতুন recipe হবে। আর আজকে রান্নাটা আমি করব না, করবে আমার মা। মা করবে হচ্ছে সর্ষে ইলিশ। মার হাতে সর্ষে ইলিশ খেতে সত্যি আমার খুব ভালো লাগে। আর অনেক দিন পর বাড়িতে এসেছি আর মার হাতে বহুদিন পর রান্না খাচ্ছি। আর ইলিশ মাছ তো হচ্ছে আমার খুব ফেভারিট মাছ, তাই ইলিশ মাছের ঝোল, সর্ষে ইলিশ যাই হোক না কেন আমার সত্যি খুব ভালো লাগে। আর ইলিশ মাছের দেখো সাইজটাও খুব বড় ছিল। আর মা ইলিশ মাছগুলোর মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছে। আর ইলিশ মাছের মধ্যে ভালো মতো নুন হলুদ মাখানো হয়ে গেছে। আর মাছটার সাইজটা সত্যি খুব বড় ছিল। আর এদিকে দেখো, আর এদিকে মশলাটা করে নেবো, তার জন্য মিক্সারে দেখো সর্ষে দিয়েছে, কালো সর্ষে। আর তার মধ্যে দিচ্ছে পোস্ত, আর দিল কাঁচা লঙ্কা। আর এর মধ্যে একটুখানি নুন দিয়েছি, আর একটু কাজু বাদাম ছিল তাই আমি সেটাও দিয়ে দিয়েছি। দিয়ে তারপর পেস্ট করে নিয়েছে, কারণ নুন দিলে সর্ষেটা শুনেছি তেতো হয় না। এরপর সর্ষে বাটাটাকে মাছের মধ্যে দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এদিকে দেখো কড়াই গরম হয়ে গেছে, আর কড়াইয়ের মধ্যে দিয়েছি সর্ষের তেল। দেওয়ার পর তেলটা যতক্ষণ গরম হচ্ছে দেখো কি সুন্দর মাখানো হয়ে গেছে, দেখতেও সুন্দর লাগছে। তেল গরম হয়ে গেছে, এবার ইলিশ মাছগুলোকে একটা একটা করে ছেড়ে দিচ্ছে গরম তেলের মধ্যে। আর ইলিশ মাছের ভাপা খেতে কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো কি সুন্দর লাগছে দেখতে। তারপরে হালকা একটুখানি জল দিয়েছে, দিয়ে ভালো মতন ফুটতে দিয়েছে। আর ইলিশ মাছ রান্না করতে তো বেশি সময় লাগেও না। দেখো দু তিন মিনিট ফোটা, মানে ঝোলটা ফোটার পর এবার মাছগুলোকে আবার উল্টে দিচ্ছি। তারপর আর পাঁচ সাত মিনিট ফোটালেই পুরো রেডি হয়ে যাবে, কারণ ইলিশ মাছ বেশিক্ষণ লাগে না রান্না করতে। আর কালারটা কি সুন্দর হয়েছে দেখো, মাছটা ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এবার হচ্ছে নামিয়ে নেব। তাই নামিয়ে নেওয়ার আগে দুটো কাঁচা লঙ্কা আর একটুখানি হচ্ছে সর্ষের তেল দিয়ে জাস্ট একটুখানি ফুটিয়েই নামিয়ে নেবে। একটা সুন্দর স্মেল আসে সর্ষের তেল দিলে। আর ইলিশ মাছ ভাপাটা দেখো রেডি হয়ে গেছে, দেখতে কি সুন্দর হয়েছে আর খেতে সত্যি খুব দারুণ হয়েছিল। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখাবো নেক্সট ভিডিও।